এ কি, মন্ত্রী মশাইকে মশারা এসে তুলে নিয়ে যাচ্ছে কেন? তবে সূর্যনগর গ্রামে কি আবার নতুন কোনো বিপদ এলো? চলো বন্ধুরা, দেখা যাক কি হয় মন্ত্রী মশাইয়ের সাথে।
উম, এভাবে আর কতদিন চলবে? এবার তো আমরা রক্ত না পেয়ে মারা যাব। মানুষরা এত চালাক হয়ে গেছে যে এখন বাড়িতে বাড়িতে মশারি টাঙিয়ে ঘুমোয়।
উম, আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে রক্ত না পেয়ে, এবার কি হবে রাজামশাই? উম।
হুম, এবার আমরা সূর্যনগরে গিয়ে রাজা ভানুপ্রতাপকে আমাদের সমস্যার কথা বলবো। ওদেরকেই বলবো আমাদের জন্য রক্ত জোগাড় করে দিতে। হুম,
তারপরেই মশাদের রাজা তার দলবল নিয়ে সূর্যনগর গ্রামে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে আর রাজপ্রাসাদে গিয়ে রাজা ভানুপ্রতাপের কাছে নিজেদের সমস্যার কথা বলতে থাকে।
হুম, রাজা ভানুপ্রতাপ, আমরা আপনার কাছে একটা সমস্যার সমাধান চাইতে এসেছি। হুম,
তোমাদের আবার কি সমস্যা আছে মশার রাজা? আগে তো কখনো কোনো সমস্যা নিয়ে এখানে আসতে দেখিনি তোমাদের।
আমরা রক্ত না পেয়ে মারা যাচ্ছি রাজা ভানুপ্রতাপ, আমাদের জন্য রক্তের ব্যবস্থা করে দিন।
এ কি বলছো তোমরা? রক্তের জন্য তোমরা এখানে এসেছো? না না, এইটা তো আমি মেনে নিতে পারছি না।
হুম, তাহলে আমাদের পুরো বংশ শেষ হয়ে যাবে।
একেই তো মশা, এক চুটকিতেই তো মরে যাবে, তাদের আবার আবদার দেখুন রাজামশাই।
হুম, কি আমাদের এভাবে অপমান মন্ত্রী মশাই? এবার তো আমরা তোমাকেই তুলে নিয়ে যাব। এতক্ষণ আমি ভালো করে কথা বলছিলাম, কিন্তু আর না। মশাদের তো যাও, তোমরা ওই মন্ত্রীকে তুলে নিয়ে চলো আমাদের রাজ্যে।
এই কথা বলার সাথে সাথেই এক ঝাঁক মশা এসে মন্ত্রী মশাইকে তুলে নিয়ে যায় আর মন্ত্রী মশাই চিৎকার করতে থাকে।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো এরকম বলবো না। ওরে বাবা রে, আমাকে কেউ নিচে নামাও, গেলাম রে।
ইতিমধ্যেই গোপাল বাজারের দিকে রওনা দেয় আর বলতে থাকে,
অনেক দিন বাদে রাজসভা থেকে ছুটি পেয়েছে, যাই বাজার থেকে মাছ নিয়ে যাই।
তারপরেই গোপাল মন্ত্রী মশাইয়ের আওয়াজ শুনতে পায়।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও।
এ কি, মন্ত্রী মশাইয়ের আওয়াজ মনে হচ্ছে, কিন্তু কোথা থেকে আসছে? মন্ত্রী মশাই হাওয়াতে উড়ছে কি করে? আবার চিৎকার করছে কেন? এক্ষুনি আমাকে রাজসভাতে গিয়ে পুরো বিষয়টা জানতে হবে।
এই বলে গোপাল রাজপ্রাসাদে যায় আর সেখানে গিয়ে দেখে সবাই চিন্তায় বসে আছে।
মহারাজ, আমি দেখলাম যে মন্ত্রীমশাই হাওয়াতে উড়ে বেড়াচ্ছে, এটা কি করে সম্ভব মহারাজ?
আর বলো না গোপাল, মশাদের দল মন্ত্রী মশাইকে তুলে নিয়ে গেছে।
সে কি, শেষ পর্যন্ত মশাদের দল? কিন্তু কি হয়েছে সেটা আমাকে খুলে বলুন মহারাজ।
তারপর রাজামশাই পুরো ঘটনা গোপালকে খুলে বলে।
চিন্তা করবেন না মহারাজ, গোপাল পণ্ডিত থাকতে মন্ত্রীমশাইয়ের কিচ্ছু হবে না। আমি এখন বাড়ি যাই মহারাজ, আর চিন্তা ভাবনা করে কিছু একটা উপায় বের করি।
এই বলে গোপাল বাড়ির দিকে রওনা দেয়। এদিকে মন্ত্রীমশাইকে মশাদের দলরা ধরে রেখেছে।
ওরে বাবা, আমাকে ছেড়ে দাও তোমরা।
উম, তোকে ছাড়ার জন্য তো আমরা ধরে আনিনি, এবার তোর রক্ত আমরা সবাই চুষে খাবো। <laughs>
তোমরা আমার রক্ত খেও না, তোমাদের সমস্যার সমাধান কিভাবে হবে আমি জানি।
কিভাবে হবে বল তাহলে?
সূর্যনগর গ্রামে একজন আছে যে তোমাদের সমস্যার সমাধান করতে পারবে। তুই কার কথা বলছিস? তার নাম হচ্ছে গোপাল পণ্ডিত। যাও তোমরা তাকে তুলে নিয়ে এসো।
মন্ত্রী মশাইয়ের কথা মতো মশারা সূর্যনগর গ্রামে যায় গোপালকে তুলে নিয়ে আসার জন্য। এদিকে গোপাল তার বাড়ির উঠোনে বসে চিন্তা করছে, আর তখনই মশাদের দল এসে হাজির হয়।
তোকে আমরা তুলে নিয়ে যেতে এসেছি, চল আমাদের রাজ্যে।
সে কি, আমাকে কেন?
তুই একমাত্র যে আমাদের সমস্যার সমাধান করে দিবি, আর তুই না গেলে আমরা মন্ত্রী মশাইকে মেরে ফেলবো।
না না, তোমরা এরকম করবে না, আমি এখনই তোমাদের সাথে যাব, নিয়ে চলো আমাকে।
তারপর গোপাল মশার পিঠে বসে পড়ে আর মশারা গোপালকে তাদের রাজ্যে নিয়ে আসে।
বলো, তোমাদের কিসের সমস্যা?
উম, আমরা রক্ত না খেতে পেয়ে মারা যাচ্ছি। আমাদের রক্তের ব্যবস্থা করে দে তুই, তাহলে এই মন্ত্রীকে ছেড়ে দেব আমরা।
গোপাল, তুমি কিছু একটা করো, না হলে ওরা আমার সব রক্ত খেয়ে নেবে।
ঠিক আছে, তবে একটা শর্ত আছে কিন্তু।
কি শর্ত গোপাল?
তারপর গোপাল পণ্ডিত তার বউয়ের সাথে মন্ত্রীমশাইয়ের বাড়িতে কবজি ডুবিয়ে খাওয়ার জন্য নেমন্তন্ন চায়।
তুমি যা খেতে চাইবে তাই খাওয়াবো গোপাল, মাংস, ইলিশ, চিংড়ি সব করে খাওয়াবো। তুমি শুধু আমাকে এখান থেকে বের করো গোপাল।
আরে তোদের খাওয়া দাওয়ার গল্প শেষ কর আর আমাদের সমস্যার সমাধান কর।
শোনো মক্ষেশ্বর রাজা, তোমরা সূর্যনগর গ্রামে রোজ রাতে প্রতিটা ঘর থেকে রক্ত পেয়ে যাবে। আমি গ্রামের সবাইকে বলে দেব একটা বাটিতে করে যেন তোমাদের জন্য রক্ত রেখে দেয়।
উম, তুই সত্যি বলছিস তো?
বিশ্বাস না হলে আজকে রাত্রে গিয়েই দেখো তোমরা।
উম, ঠিক আছে, আমরা রক্ত পেলেই মন্ত্রীকে ছেড়ে দেব।
তারপর গোপাল গ্রামে এসে সবার বাড়িতে বাড়িতে গিয়ে বলে দেয় যে একটি পাত্রে লাল রং দিয়ে একটু মিশ্রি মেশানো জল রেখে দিতে, যেটা যেন রক্ত মনে হয় আর রক্তের স্বাদ আসে। গ্রামবাসীরা গোপালের কথা মতো জলে রং আর মিশ্রি গুলে রেখে দেয় আর রাত হতেই মশাদের দল রক্ত খেতে আসে।
উম, এই দেখ, সত্যি ওরা আমাদের জন্য রক্ত রেখেছে। চল চটপট করে খেয়ে পেট ভরিয়ে নি। অনেকদিন পর মন ভরে রক্ত খাবো।
এই বলে সমস্ত মশাদের দল প্রতিটা ঘরে গিয়ে রক্ত ভেবে রং জলটা খায়, আর কিছু বুঝতেও পারে না। তারপর নিজেদের রাজ্যে ফিরে এসে মক্ষেশ্বর রাজাকে সবটা বলে আর মক্ষেশ্বর রাজা মন্ত্রীমশাইকে ছেড়ে দেয়।
আকাশ, রাহুল ও বিজয় তিনজন খুব ভালো বন্ধু। তাদের কলেজের পরীক্ষা শেষ হওয়ার পর বেশ কয়েকদিন ছুটি পড়েছে। তারা তিনজনে ঠিক করলো যে তারা পলাশপুর জঙ্গলে ঘুরতে যাবে। এতে রাহুল ও আকাশ খুব উৎসাহিত হলেও বিজয়ের মন সায় দিচ্ছিল না। তাই সে বারবার মানা করা সত্ত্বেও রাহুল ও আকাশের পাল্লায় পড়ে তাকে যেতে হয়। পলাশপুর তাদের পৌঁছাতে পৌঁছাতে দুপুর পেরিয়ে যায়। তারা একটি হোটেলে ওঠে। সেই দিন তারা কোথাও না বেরিয়ে হোটেলেই কাটায়।
পরের দিন তারা তিনজন বেরিয়ে পড়ল জঙ্গলের দিকে। জঙ্গলের কাছাকাছি এসে বিজয় রাহুল ও আকাশকে বলল,
আমার না একদম মন সায় দিচ্ছে না, আমাদের জঙ্গলে যাওয়া উচিত হবে না।
তুই আবার শুরু করেছিস? জঙ্গলের কাছে এসে জঙ্গল না দেখে ফিরে যাব।
তাহলে আমাদের পলাশপুর ঘুরতে আসার মানেটা কি হলো? তুই চল তো, কিছু হবে না। বিকাল হওয়ার আগে আমরা হোটেলে ফিরে আসব।
চল চল, এত ভাবিস না, আরে কিছু হবে না।
তোরা শোন একবার আমার কথাটা।
এরপর আকাশ ও রাহুল বিজয়ের কোনো কথা না শুনে বিজয়কে টানতে টানতে জঙ্গলের দিকে নিয়ে গেল। জঙ্গলের ভিতরে ঢুকে জঙ্গলের পরিবেশটা দেখতে দেখতে তারা গভীর জঙ্গলে ঢুকে যাচ্ছিল। তারা যতই জঙ্গলের ভিতরে যাচ্ছে ততই অন্ধকার বাড়তে থাকছে। আসলে জঙ্গলটা খুবই বড়, বড় বড় গাছপালা দিয়ে ভরা, তার উপর বিভিন্ন পাখির ডাক। আকাশ ও রাহুল যতই উৎসাহে ভিতরে ঢুকে যাচ্ছিল, বিজয় ততই ভয় পাচ্ছিল।
আর ভেতরে যাস না, এবার জঙ্গল থেকে বের হয়ে যাই চল।
রাহুল ও আকাশ বিজয়ের কোনো কথা না শুনে ক্রমশ এগিয়ে যাচ্ছিল, আর বিজয় ভয়ে ভয়ে তাদের পিছন পিছন যাচ্ছিল আর তাদের ক্রমশ মানা করে যাচ্ছিল। কিছুক্ষণ চলার পর আকাশ লক্ষ্য করে বিজয়ের কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। তার একটু সন্দেহ হওয়ায় সে থেমে পিছনে ঘুরে তাকায় আর দেখে বিজয় তাদের পিছনে নেই।
এই রাহুল, বিজয় কোথায়?
আকাশের কথা শুনে রাহুল পিছনের দিকে ঘুরে তাকায় আর দেখে সত্যি সত্যি বিজয় নেই।
আরে এক্ষুনি তো আবার পিছন পিছন বক বক করতে করতে আসছিল, কোথায় গেল?
কোনো জন্তু নিয়ে যায়নি তো?
ধুর, এই জঙ্গলে তো কিছু পাখি, হনুমান আর জঙ্গলি মোষ ছাড়া তো আর কিছুই নেই। আর যদিও বা কোনো জন্তু নিয়ে যায় তাহলে তো আওয়াজ পেতাম।
সেই তো, আমাদের সময় নষ্ট করে লাভ নেই, চল এখনই খুঁজতে হবে।
এরপর রাহুল ও আকাশ জঙ্গলে তন্ন তন্ন করে বিজয়কে খুঁজতে লাগলো। তারা খুঁজতে খুঁজতে একটা জায়গায় গিয়ে দেখলো লাল রঙের বস্ত্র পরা, মাথায় জট পরানো, পাকা চুল, দেখতে কি বিকট একটি তান্ত্রিক এক জায়গায় বসে সাধনা করছে, আর বিজয় একটি গণ্ডির মধ্যে চোখ বন্ধ করে বসে আছে। রাহুল ও আকাশ এই দৃশ্য দেখে চমকে ওঠে আর তাড়াতাড়ি তান্ত্রিকের কাছে গিয়ে চিৎকার করে বলে,
তুই কে? আর আমাদের বন্ধুকে এভাবে তুলে নিয়ে এসেছিস কেন?
তান্ত্রিক আকাশের চিৎকার শুনে চোখ খুলে দেখে। তান্ত্রিকের চোখ কি বড়। তান্ত্রিক আকাশ ও রাহুলকে বলে,
তোরা এখান থেকে চলে যা, আমার কাছে বাধা দিস না, তোদের জন্য খুব খারাপ হবে।
আমরা আমাদের বন্ধুকে না নিয়ে এখান থেকে যাব না। তুই আমাদের বাধা দিস না, তোর জন্য এটা ভালো হবে না। <laughs> ঠিক আছে, তোদের ক্ষমতা থাকলে তোরা নিয়ে যা।
এরপর আকাশ যে গণ্ডির মধ্যে বিজয় চোখ বন্ধ করে বসেছিল সেই গণ্ডির মধ্যে ঢুকতে যাবে, অমনি আগুনের কয়েকটা ছটা বেরিয়ে এসে আকাশকে একেবারে দূরে মাটিতে ছিটকে ফেলে দেয়। আর এই দৃশ্য দেখে তান্ত্রিক আরও জোরে জোরে হাসতে থাকে।
<laughs>
তান্ত্রিকের হাসি দেখে রাহুল সহ্য না করতে পেরে রেগে মেগে যেই তান্ত্রিককে মারতে যাবে, অমনি তান্ত্রিক হাতের মধ্যে কিছু ছাই মুঠো করে কিছু মন্ত্র বলে রাহুলের দিকে ছুড়ে দেয়। এতে রাহুল দূরে ছিটকে পড়ে। এরপর আকাশ রাহুলকে বলে,
হুম, আমরা এইভাবে ওই তান্ত্রিকের সাথে পারবো না।
তাহলে কি করব আমরা? তোরা এখান থেকে চলে যা, এটাই তোদের জন্য ভালো হবে। আর আমাকে আমার কাজ করতে দে। আমাদের বন্ধুকে নিয়ে তোর কিসের কাজ? আমি অনেক তন্ত্র সাধনা করে অনেক শক্তি অর্জন করেছি, কিন্তু এমন শক্তি অর্জন করিনি যে আমাকে কেউ মারতে পারবে না। তাই আমি কাল অমাবস্যার রাতে তোর বন্ধুকে বলি দিয়ে এমন শক্তি পাবো যাতে আমাকে কেউ মারতে পারবে না। <laughs>
এরপর রাহুল ও আকাশ দুজনেই তান্ত্রিকের কথা শুনে ভয়ে শিউরে ওঠে আর কোনো কথা না বলে ওখান থেকে চলে যায়। দুজনে যেতে যেতে বলা বলি করে।
এবার কি হবে আকাশ? বিজয়কে কিভাবে বাঁচাবো ওই তান্ত্রিকের হাত থেকে?
সেটাই তো ভাবছি। এইভাবে বিজয়কে ফেলে আমরা হোটেলে চলে যেতে পারবো না। আমাদের বিজয়কে যেভাবেই হোক বাঁচাতে হবে।
এরপর আকাশ ও রাহুল কি করবে, কিভাবে তার বন্ধু বিজয়কে বাঁচাবে সেটা চিন্তা করতে করতে হাঁটছিল। এমন সময় সামনে কিছুটা চলার পরে তারা লক্ষ্য করে একটি পুরো মন্দির, আর তা দেখে রাহুল আকাশকে বলল।
ওই দেখ, মনে হচ্ছে একটা মন্দির।
হ্যাঁ রে চল, ওখানে গিয়ে দেখা হোক, কাউকে যদি পাওয়া যায়, যদি কেউ আমাদের এই বিপদ থেকে বাঁচাতে পারে।
এরপর রাহুল ও আকাশ মন্দিরের ভিতরে যায় আর গিয়ে দেখে ওটা একটা পুরনো কালী মন্দির, আর কালী ঠাকুরের সামনে কিছু তাজা ফুল, মনে হয় কেউ সবেমাত্র পুজো করে গিয়েছে। আর কালী ঠাকুরের সামনে আগেকার রাজাদের আমলে যেমন রোল করা সংবাদপত্র ব্যবহার করা হতো, ঠিক তেমন একটি সংবাদপত্র রাখা। তা দেখে রাহুল বলল।
ওই দেখ, ফুলগুলো দেখে মনে হচ্ছে সবেমাত্র কেউ পুজো করে গিয়েছে।
হ্যাঁ ঠিক বলেছিস, কিন্তু তাকে কোথায় খুঁজবো? তবে ওটা কি বলতো, রোল পাকানো?
এরপর আকাশ ওই রোল পড়ানো সংবাদপত্রটি হাতে তুলে নিয়ে রোলটা খুলল। দেখল রোল পড়ানো পত্রটার মধ্যে লেখা আছে, মায়ের দুটি শক্তি, একটি শুভ আর একটি অশুভ। মায়ের আরাধনা করে অনেকে মায়ের অশুভ শক্তিকে কাজে লাগিয়ে মানুষকে ক্ষতি করে, আবার কেউ কেউ মায়ের আরাধনা করে শুভ শক্তিকে কাজে লাগিয়ে অশুভ শক্তিকে বিনাশ করে, তাদের সাধক বলে।
অশুভ শক্তিকে একটা সময় শুভ শক্তির কাছে হার মানতেই হয়। এটা পড়ার পর আকাশ রাহুলকে বলে,
তাহলে আমাদের একটা সাধক খুঁজতে হবে যে ওই তান্ত্রিককে হার মানাতে পারবে। কিন্তু আমরা খুঁজবো কোথায় এমন সাধককে?
এই জঙ্গলটা শেষ হলেই ওপারে একটা গ্রাম আছে, ওখানে গিয়ে আমরা একটু তো খোঁজ নিতে পারি।
হ্যাঁ, ঠিক বলেছিস, চল, আর দেরি করা উচিত হবে না।
এরপর আকাশ ও রাহুল ওই গ্রামটায় গিয়ে অনেক খোঁজ করে। বহু মানুষের কাছে গিয়ে তারা বিপদের কথাও বলে, আবার সাধকের কথাও বলে। কিন্তু গ্রামের সবাই তান্ত্রিকের কথা বলেও কেউ সাধকের কথা বলতে পারে না। তারা হতাশা হয়ে ক্লান্ত হয়ে আবার জঙ্গলের দিকে ফেরত আসতে থাকে। তারা এতটাই ক্লান্ত ছিল যে একটা বিরাট বটগাছ দেখে রাহুল হাঁপাতে হাঁপাতে আকাশকে বলে,
এই আকাশ, আমি আর পারছি না, চল না একটু ওই বটগাছের কাছে বিশ্রাম নিই।
তারা এতটাই ক্লান্ত ছিল যে আকাশ কোনো কথা না বলে বটগাছের নিচে গিয়ে চুপচাপ বসে পড়ল। আর রাহুলও তার পিছন পিছন গিয়ে বটগাছের তলায় গিয়ে বসে পড়ল। কিছুক্ষণ চুপচাপ থাকার পর আকাশ বলল,
এবার কি হবে রে রাহুল? এমন সাধককে তো কোথাও খুঁজে পেলাম না।
তাহলে কি বিজয়কে আমাদের হারাতে হবে?
যেই রাহুল তার কথা শেষ করবে অমনি তাদের পেছন দিক থেকে কিছু সাদা সাদা বড় বড় চুল উড়ে আসে আর হাওয়ায় তাদের কাঁধে গিয়ে বারবার ঠেকে। এটা দেখে দুজনেই চমকে লাফ দিয়ে উঠে পড়ে আর দেখে ওই বটগাছের প্রকাণ্ড গুঁড়ির ভিতরে একজন সাধু বেশে, পরনে গেরুয়া বস্ত্র, বড় বড় সাদা চুল, সাদা সাদা বড় বড় দাড়ি, চোখ বন্ধ করে ধ্যান করছে আর সেই দাড়ি হাওয়ায় উড়ে বারবার তাদের কাঁধে ঠেকছিল। রাহুল ও আকাশ কিছুক্ষণ ওই সাধুর দিকে তাকিয়েছিল। তারপর সাধু তার চোখ খোলে আর বলে,
তোরা এখানে কি করছিস?
এরপর রাহুল ও আকাশ সমস্ত ঘটনা ওই সাধুকে বলে আর সাধুও সমস্ত ঘটনা শুনে রাহুল ও আকাশকে বলে।
আসলে ওই তান্ত্রিক আগে জঙ্গলের ওপারে গ্রামেই থাকতো। গ্রামে তন্ত্র সাধনা করে বহু মানুষের অনেক ক্ষতি করেছে। গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে একদিন ওই তান্ত্রিককে গ্রাম থেকে বের করে দেয়। আর সেই থেকে এই জঙ্গলেই ওই তান্ত্রিক তন্ত্র সাধনা করে অনেক বেশি শক্তিশালী হয়ে পুরো গ্রামটাকে ধ্বংস করতে চায়। আর গ্রামের লোকগুলো ভয়ে এই জঙ্গলে আসে না।
সাধু বাবা, এবার আমার বন্ধুর কি হবে?
চল, তুই নিয়ে চল আমাকে ওই দুষ্টু তান্ত্রিকের কাছে।
এরপর রাহুল ও আকাশ ওই সাধু বাবাকে ওই তান্ত্রিকের কাছে নিয়ে যায় আর তান্ত্রিক আকাশ, রাহুল ও সাধুকে দেখে জোরে জোরে হাসতে থাকে।
তুই এই ছেলেটাকে ধরে রেখেছিস কেন? ছেড়ে দে।
না, ছাড়বো না, একে আমি বলি দেবো অমাবস্যার দিন। তুই এখান থেকে চলে যা, না হলে মরবি আমার হাতে।
আমি না, তুই আমার হাতে মরবি। এক্ষুনি ছেড়ে দে এই ছেলেটাকে বলছি।
এরপর তান্ত্রিক জোরে জোরে হেসে হাতে ছাইয়ের মতো কিছু নিয়ে মনে মনে কিছু মন্ত্র বলে আর সাধুর দিকে ছুঁড়ে মারল। আর সাধু ছিটকে যাচ্ছিল, তখনই রাহুল সাধুকে ধরে নেয়। এরপর সাধুও তার jhuli থেকে কিছু একটা বের করে মন্ত্র পড়ে তান্ত্রিকের দিকে ছুঁড়ে দেয়। আবার তান্ত্রিকও কী সব মন্ত্র বলে সাধুর দিকে ছুঁড়ে দিল, কিন্তু কোনো কিছু তাদের গায়ে না লেগে ছুঁড়ে দেওয়া জিনিসগুলো একে অপরের সঙ্গে ধাক্কা লেগে আগুন জ্বলে ওঠে। আগুনের ঝটা বের হয়ে মাটিতে পড়ে যায়। এইভাবে কিছুক্ষণ চলার পর যখন সাধু দেখল এতে কিছু হচ্ছে না, তখন সাধু তান্ত্রিককে বলল।
তুই এই নিরীহ ছেলেটাকে মেরে কী লাভ পাবি?
<laughs> আমি অমাবস্যার দিন একে বলি দিয়ে আরো অনেক শক্তিশালী হয়ে যাব, তারপর আমাকে আর কেউ মারতে পারবে না। তোরা এখান থেকে চলে যা, না হলে তোরা সব কটা মরবি।
ঠিক আছে, তুই অমাবস্যার দিন এই ছেলেটাকে বলি দিবি তো? আমিও দেখবো তুই কী করে বলে দিস. অমাবস্যার দিন আমি তোকে আকাশের চাঁদ দেখিয়ে ছাড়বো।
এরপর সাধু ওখান থেকে চলে যায়। আর এটা দেখে আকাশ অবাক হয়ে সাধুকে জিজ্ঞাসা করে।
সাধু বাবা, আপনি চলে আসছেন কেন? বিজয়ের কি হবে?
আসলে ওকে এইভাবে হারানো যাবে না। ও খুব শক্তিশালী তান্ত্রিক। ও আমার ক্ষতি না করতে পারলেও তোমাদের ক্ষতি করে দিত। ওকে হারাতে হলে আমাকে একটা হোম যজ্ঞ করতে হবে। তোমরা চিন্তা করো না, তোমার বন্ধুর কিচ্ছু হবে না।
এরপর অমাবস্যার দিন তান্ত্রিক বিজয়কে মাটিতে শুইয়ে দেয় এবং তার চারপাশে মন্ত্র দিয়ে গণ্ডি কেটে একটি যজ্ঞ শুরু করে। আর কিসব মন্ত্র বলে ওই যজ্ঞের মধ্যে কিসব দিতে থাকে। আবার এদিকেও সাধু ওই পোড়ো মন্দিরে কালী মায়ের সামনে হোমযজ্ঞ করতে থাকে। আর এদিকে রাহুল ও আকাশকে একটা মন্ত্রভূত রুদ্রাক্ষের মালা পরিয়ে মন্দিরে ঢোকার মুখে দাঁড়িয়ে থাকতে বলে আর বলে।
যতক্ষণ না এই সাধনা শেষ হবে ততক্ষণ তোরা তান্ত্রিককে আটকাবি।
এরপর তান্ত্রিক যজ্ঞ করার সময় বুঝতে পারে তার করা যজ্ঞ আর তার দেওয়া আহুতি কেউ বারবার নষ্ট করে দিচ্ছে। এরপর তান্ত্রিক রেগে মেগে উঠে সোজা চলে যায় পুরনো মন্দিরের কাছে। মন্দিরের কাছে এসে মন্দিরে ঢোকার চেষ্টা করে, কিন্তু রাহুল ও আকাশ তাকে বাধা দেয়। এরপর তান্ত্রিক মন্ত্র পড়ে কী সব তাদের দিকে ছুড়ে দেয়, কিন্তু কোনো লাভ হয় না। এইভাবে কিছুক্ষণ চলার পর সাধুর সাধনা শেষ হয়। সাধু উঠে এসে তান্ত্রিককে বলে।
আর যুদ্ধ করে লাভ নেই, ওই দেখ আকাশে চাঁদ উঠেছে।
তান্ত্রিক আকাশের দিকে তাকিয়ে দেখে সত্যি সত্যি আকাশে চাঁদ উঠেছে। আর তান্ত্রিক তা দেখে জোরে চিৎকার করে ওঠে।
এরপর তান্ত্রিকের সারা দেহ টুকরো টুকরো হয়ে মাটিতে ছিটকে পড়ে ছায়াতে পরিণত হয়। তারপর আকাশ ও রাহুল আর সময় নষ্ট না করে সোজা বিজয়ের কাছে চলে যায় আর বিজয়কে ডাকে, বিজয়, এই বিজয়, উঠ।
বিজয়, এই বিজয়, বিজয় ওঠ।
এরপর বিজয় আকাশ ও রাহুলের গলা শুনে আস্তে আস্তে চোখ খোলে এবং মাটি থেকে উঠে পড়ে আর তাদেরকে জিজ্ঞাসা করে যে তার সঙ্গে কি হয়েছিল। তারপর আকাশ ও রাহুল বিজয়কে সমস্ত ঘটনা বলে। সমস্ত ঘটনা শুনে বিজয় খুব চমকে ওঠে। তারপর তারা তিনজনে সাধুর কাছে যায় আর ধন্যবাদ জানায়।